এটা কার বাসা?
এটা আমার এক কলিগের বাসা। তোরা এখানে মাস দুয়েক থাকতে পারবি। ওর পোস্টিং ঢাকার বাইরে, আর ওর ওয়াইফ প্রেগনেন্ট তো, তাই বাপের বাড়ি গেছে।
মাসুদ ভাই, খুব দুশ্চিন্তায় ছিলাম, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন।
ভাবি কোনো ব্যাপার না, আপনি আপনার মতো গোছ গাছ করে নেন। এখানে দুইটা রুম আছে, একটাতে আপনারা থাকতে পারবেন আর একটাতে তালা মারা। সমস্যা একটা হচ্ছে এখানে অ্যাটাচ বাথরুম নেই। রবিন প্লিজ একটু ম্যানেজ করে নিস।
আরে দোস্ত, এখন আমার জন্য এটা রাজপ্রাসাদ। Thank you দোস্ত।
ভাবি আপনি একটু ভিতরে যান।
জি ভাই।
শোন,
আচ্ছা, মা বাবা কানে চড়া কেমন আছে?
এই অবস্থায় কেমন থাকবে বল? সবাই উপরে উপরে রাগ দেখালেও ভিতরে ভিতরে সবাই কষ্ট পাচ্ছে। টাকাগুলো রাখ। আরে রাখ, কোনো সমস্যা হলে আমরা ফোন this.
দোস্ত, আমি তোর এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। তুই জানোস না যে কত বড় উপকার করলি। Thank you দোস্ত, thank you.
এই শোন, আমি অন ডিউটি আসছি, আমাকে যেতে হবে। তোর কোনো সমস্যা হলে আমাকে কিন্তু অবশ্যই ফোন দিবি।
দোস্ত, তুই আমার 1.5 বছরের বড়, কিন্তু এখন তো তুই আমার অভিভাবক হয়ে গেলি।
আর কি বলিস না বলিস। ঠিক আছে থাক, ফোন this. হ্যাঁ।
শুনতেছেন? আসতে জনাব, জোহরের ওয়াক্ত হয়ে আসছে, যান নামাজ পড়ে আসেন। আমি উজু করে আইছি, আপনি মসজিদে যায় জামাতের সহিত নামাজ আদায় করে আহেন।
তার আগে আমাকে বলো, এই আপনি আপনিটা আর কতদিন আমার শুনতে হবে?
আমগো বিয়ে হইল মাত্র 3 দিন, আর একটু সময় লাগবো। ততদিন একটু কষ্ট কইরা এই আপনি আপনিটা মানায় নেন। এখন যান নামাজ পড়ে আহেন।
আচ্ছা, আমি তাহলে একটা কাজ করি, নামাজ পড়ে আসার সময় দুপুরের লাঞ্চটা আমি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি, আর সাথে কিছু বাজার করে নিয়ে আসি।
আইডিয়াটা খারাপ না।
আচ্ছা শোনো, কি কি লাগবে তুমি আমাকে একটা টেক্সট করে দিও। আমি গেলাম।
আচ্ছা।
দরজাটা লাগিয়ে।
রবিনের বাবা, রবিনের কোনো খবর পেলে?
এই মুহূর্তে ওর কোনো খবর নেই আমার কাছে। তবে রমজান আলী এসেছিল আমার কাছে মিষ্টি নিয়ে।
ও মাই গড, কত বড় সাহস! তারপর
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। আমার মনে হয় এই রমজান আলীর যোগসাজশে রমজান আলীর মেয়ে আমার বোকা শোকা ছেলেকে ফাঁসিয়েছে।
বাবা, রমজান আঙ্কেল তো বাসায় এসে বারবার তোমাকে অনুরোধ করে গেছে যাওয়ার জন্য, কিন্তু তুমি ব্যস্ততার কারণে যেতে পারোনি, তাই তো ভাইয়া গেছে।
তুই এসবের কি বুঝবি? রবিন যাওয়ার পরে রমজান আলী সে তার প্ল্যান চেঞ্জ করেছে।
ও হতে পারে, কিন্তু মাসুদ ভাইয়া তো বলল যে রমজান আঙ্কেলের মেয়ের বিয়ে নাকি ভাইয়া ভেঙেছে।
দেখ, তুই কিন্তু এখন অনেক ছোট, গ্রামের মানুষের পলিটিক্স এসব তুই কি বুঝবি?
তুমি একদম ঠিক বলেছো রবিনের মা। আমাকে এক কাপ চা করে দাও তো।